আবু সাঈদ চাঁদ ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই চারঘাট উপজেলা এবং পৌরসভা আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে র্যালি এবং আলোচনা সভা, সেই অনুষ্ঠানের সম্মানিত ছোট ভাই বিকুল, এখানে উপস্থিত আছেন পৌরসভার সভাপতি আমাদের মমিন এবং পৌর বিএনপি সেক্রেটারি নাজমুল, আমাদের উপস্থাপক টাইগার মাহবুব মাসুদ সহ আমাদের শাহিন সহ ইউনিয়নের সভাপতি সেক্রেটারি সাংগঠনিক এবং পৌরসভার ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি সাংগঠনিক, ছাত্রদল, যুবদল, মূল দল এবং উপস্থিত নেতাকর্মী ভাইরা, সবার প্রতি সালাম। এবং আমার মহিলা দলের নেতৃবৃন্দ আছেন, নাজমা সহ আমাদের হাতেম ভাইয়ের বেটি আমার সাথে আছেন। একটা স্বপ্ন ছিল, হঠাৎ আবির্ভাব হল। এই জিয়া রহমান সাহেব যখন ক্ষমতায় আসলেন, ঠিক তার আগে মুহূর্তে আমরা দেখেছি বাংলাদেশের মানুষ না খাইছিল, কাপড় ছিল না, মা বোনের ইজ্জত নিবারণ করার জন্য কলার পাতা পড়তো মেয়েরা, এই অবস্থায় দিন যাপন করছিল। অথচ জিয়াউর রহমান সাহেব ক্ষমতা আসার পর আমরা দেখলাম যে আমাদের ওই সেই দেশ সে কি অবস্থা, কিন্তু মানুষ দুই বেলা পেট ভরে ভাত খেলো, 5 টাকা সে 4 টাকা সে 4, 6 টাকা সে 4। এই অবস্থার মধ্যে দিয়ে জিয়াউর রহমান সাহেব আসি একটা নতুন দল সৃষ্টি করলো, সেই দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সময় নাই, এই প্রসঙ্গে বিএনপি প্রসঙ্গে কথা বলতে গেলে অনেক সময় লাগবে। তবে বিএনপি প্রতিষ্ঠার পর জিয়াউর রহমান সাহেব এদেশে গণতন্ত্রকে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করল। কারণ বাকশাল কায়েম করেছিল শেখ মুজিব, মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না এই শেখ মুজিবের আমলে, এবং একটা মানুষ শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলতে পারত না। আমরা দেখেছি আগেকার জন্য যখন জিয়াউর রহমান সাহেব কোনো কাউন্সিল কোনো কর্মী সভায় থাকতো, এক কর্মী নাকি তাকে তার সমালোচনা করেছিল, উনি পিঠে এইভাবে থাবা দিয়েছিলেন, বললেন তুমি আজকে আমার মহান নেতা, তুমি আমার বিরুদ্ধে কথা বললে। আসলে গণতন্ত্র সবার পক্ষে যাবে না, গণতন্ত্র যারা দল করে রাজনীতি করে তাদের বিপক্ষে যায়, অনেক সময় তাদের পক্ষে আসে, কিন্তু গণতন্ত্র মানে মানুষের অধিকার, কথা বলার অধিকার ফিরে দিতে হবে, এটাই হলো গণতন্ত্র। আজকে আপনারা যারা এখানে আসছেন, সবই জিয়ার সৈনিক। আপনারা যারা তৃণমূল, এই তৃণমূলে 7ই নভেম্বর জিয়াকে মুক্তি করেছিল। এই তৃণমূল সেদিন ওই ব্রিগেডিয়ার মোশাররফের কাছ থেকে আমাদের জিয়াউর রহমান সাহেবের ক্যান্টনমেন্ট থেকে তৃণমূল সিপাহী বিদ্রোহের মাধ্যমে, তৃণমূলের কৃষক শ্রমিক মেহনতি জনতার মাধ্যমে জিয়াউর রহমান সাহেব কিন্তু বাইরে হয়ে এসেছিলেন। আমরা জানি আজকেও তৃণমূল যদি শক্তিশালী হয়, তৃণমূল যদি শক্তিশালী না হয়, তৃণমূল যদি শক্তিশালী হয়, অবশ্যই বিএনপির জীবনে কোনোদিন ভরাডুবি হবে না। কারণ তৃণমূল যাদের নাই, তৃণমূলের কথা যারা চিন্তা করে না, তাদের ভরাডুবি অবশ্যই হবে। আপনারা দেখলেন আওয়ামী লীগ লাস্ট পর্যন্ত প্রশাসনের উপর নির্ভর করেছিল। প্রশাসন দিয়ে দল চালাতো, প্রশাসন দিয়ে ক্ষমতা চালাতো এবং আওয়ামী লীগের সাথে শেখ হাসিনার কোনো সম্পর্ক ছিল না। ওই টিওনো, ওসি, এসপি, ডিআইজি, ডিসি এদেরকে নিয়ে করার পর পতন হয়ে গেল আওয়ামী লীগের মতন একটা শক্তিশালী দল। একটা কথা, একটা স্পষ্ট, একটা সাউন্ড ঢাকার বুকে হয়ে পড়ল। অথচ খালেদা জিয়ার যেদিনকে অ্যারেস্ট করা হয়, খালেদা জিয়াকে যেদিনকে ধরা হয়, সেদিনকে আমাদের মা বোনেরা, আমাদের ছাত্র সমাজ, কৃষক মেহনতি জনতা রাস্তাতে জনগণের ঢল নামেছিল। আমরা কি দেখলাম? পালায় চলে গেল শেখ হাসিনা, কারণ জনগণের সাথে তাদের সম্পর্ক ছিল না। কথাটা বললাম একটা উদ্দেশ্যে, আপনারা জানেন যারা আন্দোলন করছেন, এখানে উপস্থিত আছেন, তারা আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, মিছিল করছেন, মিটিং করেছেন। আর বিএনপির এক লোক, এক গ্রুপের মানুষ, যাদের নামে জিডি নাই, কোনো কেস নাই, আওয়ামী লীগের সাথে লিয়াজও করেছে, তারাই কিন্তু আবার মিছিলের সামনে আসতে চাচ্ছে। তারা মিছিল করতে চাচ্ছে। যখন তৃণমূলের মানুষের চাপে, তৃণমূলের অংশগ্রহণের চাপে যখন তারা কোনো জায়গা পাচ্ছে না, তারা বিভিন্ন জায়গার থেকে লোক লিয়ে নি, রাজশাহী জেলা বিভিন্ন জায়গা থেকে লোক লিয়ে নি এই চারঘাটে মিছিল করার চেষ্টা করছে। কারণ চারঘাটের মানুষ জানে কারা এই দেশে এই 17 বছর কারা নির্যাতিত, কারা এখানে জেল খাটিছে, কারা জুলুম হয়েছে, এগুলো কিন্তু চারঘাটের মানুষের জানা আছে। আর তারা আওয়ামী লীগের সাথে লিয়াজো করে তাদের নামে একটা জিডি নাই, তারাও আজকে বিএনপি বলে পরিচয় দিতে আমারও লজ্জা লাগে। তারা যে বিএনপি বলে লজ্জা করে, আমার লজ্জা লাগে। তারা বিএনপি বলতে আমাদের লজ্জা লাগে। তারা একটা দিন মিছিল করেনি।
বাংলাদেশের মানুষ জানে চারঘাট হলো বিএনপির ঘাঁটি এবং চারঘাট আন্দোলনের একটা ফলন মোচন করেছে। 2014 সালে সারা বাংলাদেশের মধ্যে চারঘাট প্রথম স্থান করেছিল আন্দোলনে। আপনাদের জানা আছে, চারঘাটের মানুষ একটা ভোট দিতে যায়নি, চারঘাটের মানুষ একটা ভোট সেন্টারে যায়নি। শুধু ভোট সেন্টারে না, আন্দোলনের জন্য আতঙ্ক ছিল চারঘাট। চারঘাটের ওসি ডিআইজি টেলিফোন করতো বারবার, আমাকে বলতো চাঁদ ভাই থামেন। আমি বললাম আমি থামবো না, আন্দোলনে রাজপথে আপনার সাথে ফাইসালা হবে। যার কারণে বারবার আপনাদের সন্তান হিসেবে বারবার কারাবরণ করেছি। 15-16 বছরে আমি প্রায় 6 বছর জেলে ছিলাম। এটা অসত্য কথা না, সম্পূর্ণ সত্য কথা। আর যারা আজকে বিএনপিকে ভাঙচুর করতে চায়, বিএনপিকে তছনছ করতে চায়, তারা একটা দিনের জন্য একটা কেসে পড়েনি, জিডি করেনি। আমার প্রশ্ন, কাদের সাথে আপনাদের সম্পর্ক ছিল, লিয়াজও ছিল? আমরা তো যাইনি, আমরা জেল খাটিয়েছি, 3বার 4বার 5বার বাড়ি ভাঙচুর করেছি। আমার মা বোন, আমার মাকে হারাইছি, স্ত্রীকে হারাইছি। দুঃখ নাই, দুঃখ ছিল সেদিনকে খালেদা জিয়া যখন কারাগারে গেল, সেদিন সারা রাতে ঘুমায়নি। নিজেকে প্রশ্ন করছি আমরা কি করলাম। যখন খালেদা জিয়া ঢাকা থেকে টেলিফোন করে যে রাজশাহী বড় বড় নেতা তারা পালিয়ে গেছে, চান তুমি কোথায়? আমি সেদিনকে বলেছিলাম, ম্যাডাম আমি আপনার সাথে আছি, ছিলাম। নিজের চাচাকে সঙ্গে করে নিয়ে যায়। সেদিনকে চাচা সহ এই চারঘাট বাগার মানুষ আমার সাথে ছিল। সেদিনকে নিজের চাচাকে শহীদ হতে হইল বানেশ্বর মাটিতে। ইতিহাস কাকুই ক্ষমা করবে না, আমাকেও করবে না, আপনাদেরকেও করবে না। তাদের ভূমিকা কি ছিল সেদিন? তারা অট্ট হাসিতে বলেছে চান চেয়ারম্যানের একটা উইকেট পড়ে গেল। দুঃখ হয়, কষ্ট হয় যেই সব মানুষ যারা আজকে বলছে আমরা বিএনপি করে আমার লজ্জা হয়, তারা কোথায় ছিল, কি অবস্থায় ছিল আমাদের জানা আছে। তারা কোথায় আন্দোলন সংগ্রাম করছে, কোথায় মিছিল করছে, মিটিং করছে আমার জানা নাই। তারা বরং আমার চাচা যখন মারা যায় তখন অট্ট হাসি বলেছে একটা উইকেট চান চেয়ারম্যানের পড়ে গেল। এই যে ইতিহাস, এই ইতিহাস কাকু ক্ষমা করবে না। আগামী দিন আমরা বলতে চাই, বিএনপি তারেক রহমানের একটাই কথা যে বিএনপি আগামী দিন সুষ্ঠু অভিযান চলছে, তারেক রহমানের কাছে সব খবর আছে। ইতিমধ্যে আপনারা দেখছিলেন কালকে রাজশাহী জনসভায় আমার যেতে দেরি হওয়ার পরেও আমাকে সম্মান করে মিনু ভাইয়ের পরে বক্তৃতা দিয়ে। আপনাদের সন্তান হিসাবে এটা গর্বের বিষয় আমার।
আপনাদের সন্তানের গর্বের বিষয়, এই বিষয়গুলো আপনারা মাথা থেকে চলবেন। সবচেয়ে খুশি হয়েছে আজকে আমি যে আপনারা আজকে যে মিছিলের সুশৃঙ্খল বিশৃঙ্খল হয়ে গেছিল, সেই মিছিলকে সুশৃঙ্খল ভাবে আপনারা করছেন। এই জন্য আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। সুশৃঙ্খল জাতি কোনোদিন পরাজয় বরণ করবে না। যত বড় শক্তিশালী মানুষ কেন না হয়, আমরা যদি সুশীল থাকতে পারি, সুশৃঙ্খল থাকতে পারি, অবশ্যই আমাদের জয় পরাজয় জয় ইনশাল্লাহ হবে। আজকে বলতে চাই আর একটা কথা, ইতিমধ্যে জানেন আজকে ফেব্রুয়ারি মাসের ইলেকশন ঘোষণা করা হয়েছে। আপনাদের জানা আছে বা আমরা জানি, সারা বিশ্বের মানুষ জানে। সেই জন্য আমরা আমার দলের সেক্রেটারি মহাসচিব সাহেব ইতিমধ্যে সরকার প্রধানকে ধন্যবাদ দিয়েছে। আমাদের তাদেরকে ধন্যবাদ দেওয়ার যা আসে না, যেহেতু দলের মহাসচিব ধন্যবাদ দিচ্ছে, সেটাই আমাদের কাছে যথেষ্ট। আমরা বলতে চাই, যখন নির্বাচনের রোড ম্যাপ চলছে, ঠিক সেই মুহূর্তে আর একটা মানুষ বলছে উপযুক্ত সময় হয়নি। কারা বলছে আপনারা জানেন। তারা অতীতে আলবদর আলসাম গঠন করে এদেশে অরাজকতা সৃষ্টি করেছিল, যার কারণে তখনকার শেখ মুজিবুর রহমান সাহেব তাদেরকে বহিষ্কার করেছিল, রাজনীতি করার সুযোগ থেকে তাদেরকে বহিষ্কার করেছিল। পরবর্তীকালে 1977 সালে আমার প্রেসিডেন্ট বাংলাদেশের গণতন্ত্র নায়ক এবং ইসলামী মূল্য সারা বিশ্বের ইসলামের যিনি নেতৃত্ব দিয়েছে, সেই আমার মরহুম প্রেসিডেন্ট, আমার দলের নেতা জিয়াউর রহমান সাহেব তাদেরকে সুযোগ করে দিয়েছিলেন রাজনীতি করার। পরে আমরা কি দেখলাম? আমরা দেখলাম সবাই যখন মঞ্চে উঠে খালেদা জিয়ার সাথে বলল যে আমরা যদি কেউ বিনা ইলেকশন করে সে বাংলাদেশের বেঈমান মুনাফিক হবে। 1986 সালে আমরা দেখলাম এই জামাত ইসলাম, এই বাংলাদেশ আওয়ামী লীগ, তারা তখন আপনার যা ইলেকশন করার জন্য প্রস্তুতি নিল এবং তারা ইলেকশন করলো। মানুষ তাদেরকে থুতু দিল, বলল জাতীয় বেঈমান। আমরা দেখলাম এরশাদ সাহেব ক্ষমতাতে আসলো, আসার পর শেখ হাসিনা আবার আন্দোলন সংগ্রামের কথা বলে। আমরা পরিস্থিতি পরিবেশের কারণে এককভাবে হয়ে গেলাম, এককভাবে নির্বাচন করে 1991 সালে আমরা ক্ষমতাতে আসলাম। তারপরেও আমরা দেখেছি যারা আজকে বড় বড় কথা বলছে, আপনারা নিজেদেরকে বলেন আমরা ভালো ছাত্র, আমরা ডাক্তারে, আমরা ইঞ্জিনিয়ার, আমরা ডাক্তার, আমরা বিসিএস ক্যাডার। আমার দুঃখ হয়, যদি এতই ভালো ছাত্র হয় থাকে তাহলে পরীক্ষা দিতে ভয় কিসের আপনাদের? পরীক্ষা দেন, ভোটে যান, জনগণের কাছে যান, দেখেন জনগণ আপনাদেরকে কি বলে। পরীক্ষা দেওয়ার তো ভয়ের কিছু নাই, না আছে? নাই। কারণ ভালো ছাত্ররা তো পরীক্ষা দিবে। আমরা প্রমাণ করতে চাই আপনাদের সাথে, আপনারা ইলেকশন করে বিগত দিনে একক ইলেকশন করে বিগত দিনে 17টা 3টা সিট পাইছিলেন। ইতিহাস কাউকে ক্ষমা করে না। আমরা পাইছিলাম 116টা। আপনাদের সাহায্য ছাড়া, আপনাদের ত্যাগ চিকিৎসা ছাড়া আমরা 116টা সিট পাইছিলাম। আমাদের কাছে প্রস্তাব আসছিল, এরশাদ 36 সাল সময় পাইছিল, এরশাদের দল প্রস্তাব দিয়েছিল সেদিনকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে যে আমরা ক্ষমতায় যাব, আপনারা আমাদের সমর্থন করেন। বেগম খালেদা জিয়া বলেছিল, বেইমানের সাথে আপোষ হয় না, আমরা গণতন্ত্র করি, গণতন্ত্রতে বিশ্বাস করি। আপনি এই দেশে গণতন্ত্রকে ধ্বংস করেছেন, জিয়াউর রহমান সাহেবকে অপমান করেছেন, অতএব আপনার নেতৃত্বে আর ক্ষমতা যাওয়ার সুযোগ আমরা ভোট দিব না। তার কারণে সেবার 96 সালে আওয়ামী লীগ ক্ষমতা আসলো। 1909 সালে, 2009 সালে আমরা দেখলাম ভোটের আর্মিদের মাধ্যমে, ভোটের কারচুপির মাধ্যমে আপনি ক্ষমতাতে আসছেন। আমাদের দুঃখ নাই, কষ্ট নাই, আপনারা ক্ষমতাতে আসছেন, থাকেন। তারপরে আমরা কি দেখলাম, কারচুপির মাধ্যমে আপনারা এদেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, গোরস্থান, শ্মশানঘাট, এমনকি আইন শৃঙ্খলা, বিচার বিভাগ সমস্ত কিছু লুটপাট করে কুক্ষিগত করে নিজের হাতে নিয়ে দেশকে চালালেন। আজকে আপনি কোথায়? তারেক আমার নেতা তারেক রহমান, আমাদের কলিজা, আমাদের নেতা তারেক রহমান। দুঃখ হয় যে নেতা প্রেসিডেন্ট জিয়া রহমানের সন্তান, তার বিরুদ্ধে জামাতে ইসলাম বলি বেড়ায়, তার সমালোচনা করে, তার দুঃখ দেয়, তার বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়। দুঃখ হয় যে তারেক রহমান সাহেব এদেশের মহানায়ক, এদেশের ইতিহাস সৃষ্টি করেছে। আজকে 10,000 মাইল থেকে বাংলাদেশের 10,000 মাইল দূরে থেকে বাংলাদেশে আজকে বিএনপিকে ঐক্যবদ্ধ করেছে। বিএনপি ঐক্যবদ্ধ।
তারেক রহমান 10,000 মাইল থেকে তার একটা টেলিফোনই যথেষ্ট বাংলাদেশ নেতাদের কাছে, নাকি? সেই অবস্থা তারেক রহমান আজকে বাংলাদেশের নেতা, আমাদের নেতা তারেক রহমান। আজকে মনে করি আমি, তিনি যে ঘোষণা দিয়েছেন ইতিমধ্যে 31 দফা আপনাদের কাছে আছে, সবার কাছে। সেই 31 দফায় তারেক রহমান আজকে অনেক কথা বলেছেন। সেখানে উনি বলেছেন আমাদের মা বোনের চিকিৎসার ব্যবস্থা করবেন, গোটা বাংলাদেশের মানুষের চিকিৎসার ব্যবস্থা করবেন। উনি বলেছেন ক্ষমতায় যদি আমি যাই, আজকে ছাত্র সমাজ লাখ লাখ ছেলে MA pass করে রিক্সা চালাচ্ছে, এগুলো হবে না। আগামী দিন আমরা আমাদের মেধা। আচ্ছা, আমার টাইম শেষ, আজান হবে, আপনারা সুশৃঙ্খলভাবে সবাই যাবেন। আগামী দিন কথা হবে। আমার একটা কর্মী সভা আছে আগামী শনিবার, যদি আপনারা যান মণিগ্রাম ইউনিয়নে কোন জায়গায়, বিনোদপুর মাঠে, ওখানে যাবেন। আর কালকে বাঘার মিটিং আছে, যদি সম্ভব হয় আপনারা যাবেন। এই অনুরোধ রেখে আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।